আমি বসে থাকি পাহাড়ের মতো, তুমি মেঘ ডেকে আনো কত, তুমি জেগে থাকো এ তোমার অসুখ, দেখো যদি মনে পড়ে আমার মুখ কখনো। নদী ভরা ঢেউ তুমি চাইছো জল, তারা ভরা রাত খোঁজো ছাউনি তল। নদী ভরা ঢেউ তুমি চাইছো জল, তারা ভরা রাত খোঁজো ছাউনি তল। নমস্কার, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে কথা বলবো, গানটার নাম তোমার অসুখ, অ্যালবামের নাম অদৃশ্য নাগরদোলা ট্রিপ। 2023 সালে, অর্থাৎ 2 বছর আগে এই অ্যালবামটি রিলিজ করেছিলাম। 8টি গান ছিল অ্যালবামটিতে। যে গানগুলো ভালো স্ট্রিম হয়েছে অ্যালবামের, সেই গানগুলোর মধ্যে তোমার অসুখ রয়েছে এবং আমার মনে হয় মূলত সেটা এটার সাউন্ডস্কেপের যে মেলোডি স্ট্রাকচার, সেটার জন্যই মানুষের শুনতে ভালো লেগেছে, কানে ভালো লেগেছে শুনতে। এই গানটা কেন তৈরি হয়েছিল? তৈরি হয়েছিল আমার চারপাশে মানুষের এত প্রাচুর্য দেখে, যেখানে বেশিরভাগ জিনিসই অপ্রয়োজনীয় বলে আমার মনে হয়। আমাদের দৈনন্দিন ব্যবহারের যে জিনিস বাড়িতে বাড়িতে সব কিছু আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে মনে হয় যে প্রয়োজনের চাইতে বেশি রয়েছে। এবং এমন অনেক মানুষকে দেখি যাদের হয়তো কিছুই নেই। এবার জীবনের ইকুয়েশনে সুখ দুঃখ ভালোবাসা সব কিছু মিলিয়ে মানুষের কি লাগে বেঁচে থাকতে? তা আমি ব্যক্তিগতভাবে ভীষণ মিনিমালিস্ট। আমার একদম বেশি জিনিসপত্র ভালো লাগে না, খুব কম। কারণ মানুষের, আমি যেটা মনে করি যে মানুষের ভালো থাকা, ভালো লাগা, সেটা তো মনের ভেতরের জায়গা, সেটার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না। মন ভালো রাখার জন্য বা একটা পজিটিভ জায়গায় থাকার জন্য খুব কম জিনিসের দরকার হয়। গানটা শুরু হয় হচ্ছে যে নদী ভরা ঢেউ তুমি চাইছো জল। অর্থাৎ আমাদের এই সময়ে মানুষকে আমি যেভাবে দেখি আর কি, যে চারিদিকে জল রয়েছে কিন্তু তবু তার মধ্যে একটা তৃষ্ণা। এই উপলব্ধিটা আমি পরে বেদ উপনিষদের অনেক জায়গায় অনেক লেখায় পেয়েছি, কিন্তু আমি যখন গানটা লিখেছি তখন আমার সেগুলো পড়া হয়নি। এটা 5-6 বছর আগেকার লেখা গান। তা সেখানেও আমি দেখেছি, তার মানে কোথাও একটা অনেক মানুষেরই মনে হয় আর কি যে সত্যি সত্যি আমাদের একটা চারিদিকে প্রচুর জিনিস আছে। এবং প্রকৃতির কাছে যখন যাই আমরা, যে তারা ভরা রাত তুমি খুঁজছ ছাউনি তল, যে এত সুন্দর তারা ভরা একটা রাত্রির, সেখান থেকে আলোয় ধুয়ে যাচ্ছে হয়তো প্রান্তর, সেইখানে আমি একটা শেড খোঁজার চেষ্টা করছি। এবার এইভাবে গানটা এগোয় এবং বারবার আমাদের বেঁচে থাকার, আমাদের অস্তিত্বের ফিয়ার অফ মিসিং আউট যেটা আর কি, সারাক্ষণ একটা মানুষ কি যেন মিস করে গেলাম, কিছু যেন একটা হয়ে গেল যেখানে আমি সেটার অংশ নই, এই যে একটা অস্বস্তি মানুষের ভেতরে, তাড়না যেটা তাড়িয়ে বেড়ায় মানুষকে, সেইগুলো নিয়েই গানটা। এবং এটা ভালোবাসার ক্ষেত্রেও সত্যি যে আমরা প্রচুর ভালোবাসা পাই আমার চারিপাশের মানুষের থেকে, কিন্তু তাও সেই মানুষের মধ্যে একটা অদ্ভুত খিদে দেখা যায়, একটা অদ্ভুত অতৃপ্তি দেখতে পাই আমি। এই মূল কথাটা হচ্ছে অতৃপ্তি, এই যে একটা অতৃপ্ত বাসনা মানুষের মধ্যে, এবং চারিদিকে সে ছুটে বেড়াচ্ছে, চারিদিকে কিসের খোঁজে সে ছুটছে সেটা কিন্তু সেই মানুষটাও হয়তো জানে না। সেটার কথাই বলা হয়েছে যে এটাই হয়তো অসুখ, এবং এই অসুখটাকে অ্যাড্রেস করার জন্য সলিউশন তো কোনো গানই দেয় না, বা এটা নিয়ে আমার মনে হয়েছিল বলে এই গানটা তৈরি হয়েছিল। যদি তোমাদেরও এরকম কিছু মনে হয় তাহলে হয়তো তোমরাও গানটার সঙ্গে একাত্ম বোধ করবে। আজকের জন্য এইটুকুই। আবার পরবর্তী এপিসোডে নতুন গান নিয়ে ফিরে আসবো। ততক্ষণ শুনতে থেকো তোমার অসুখ।